নিপুণকে ভালো হয়ে যেতে বললেন কমল পাটেকার। অভিনেতা কমল পাটেকার ক্যামেরার সামনে বলেছেন নিপুণকে ভালো হয়ে যেতে। ওদিকে জায়েদ খান নিপুণকে বলছেন তার মানসিক চিকিৎসা দরকার। আবার মিশা সওদাগরও থ্রেট দিয়েছেন পুঙ্খানুপুঙ্খভাবে দেখিয়ে দেওয়া হবে এবারের শিল্পী সমিতি কি। আর ডিপজল সাহেবের থ্রেট তো আছেই, আহো খেলুম কেস কেস খেলুম। ডিপজল সাহেবও নিপুণের সাথে খেলতে চায়। nipun তার বিরুদ্ধে পুরো শিল্পী সমিতিকে খেপিয়ে তুললেন এক রিট মামলা। শিল্পী সমিতির যারা আছেন তারা তো বলছেনই, সেই সঙ্গে অনেক সাংবাদিকও নিপুণকে ছিছি করছে। মাহফুজ ভাই একটা ভিডিও বার্তা দিলেন, যেখানে সাংবাদিক মাহফুজ ভাই একটা ভিডিও বার্তা দিলেন যেখানে শিল্পী সমিতির মান ইজ্জত খেলো nipun। আমি জানি না নিপুণের এই অ্যাক্টিভিটিসটাকে পুনরায় রিট মামলা করাটাকে কে কে এটাকে মানে সহমত পোষণ করছেন, আমি জানি না। অনেকেই হয়তো কমেন্ট করে এসে বলবেন, অনেকে বলেছেন আমাকে, আমি তো কমেন্ট পড়ি, অনেকে বলেছেন যে ডিপজল সাহেবের সাথে শিল্পী সমিতি সেফ না, ডিপজল সাহেবের সাথে শিল্পী সমিতির খুব একটা ভালো কিছু হবে না, nipun যা করেছে ঠিকই করেছে। এখন কথা হচ্ছে যে একটা নির্বাচন হয়ে গেছে, সেই নির্বাচন নিয়ে আবার টানা হেঁচড়া, সব মেনে নিয়ে চলে গেলাম, তারপরে ফুলের মালা দিয়ে গেলাম, এগুলো তো মানে অনেক কথাই হয়েছে, এগুলো নিয়ে কথা হয়েছে, এগুলো নিয়ে আর নতুন করে আলাপ করতে চাই না। যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে যে এখন আবার নিপুণের সদস্য পদ বাতিলের আশঙ্কা দেখা দিয়েছে। নিপুণকে 7 দিনের সময় দেওয়া হয়েছে জবাবদিহির জন্য। ডিপজল সাহেবকে নিয়ে যে মন্তব্য nipun করেছেন, ডিপজল সাহেবকে ছোট করে, সেই মন্তব্যের জেরে 7 দিনের একটা সময় বেঁধে দেওয়া হয়েছে নিপুণকে। যদি এই 7 দিনের মধ্যে nipun তার অ্যান্সার না দিতে পারে, অপারগ হয়, তাহলে তার সদস্যপদ চলে যেতে পারে। আচ্ছা, এইখানে একটা কথা আছে। কথা হইলো ডিপজল সাহেবও কিন্তু ক্যামেরার সামনে নিপুণের এই যে বক্তব্য, সেই বক্তব্যের প্রেক্ষিতে ডিপজল সাহেবও বলছে যে নিপুণের জন্মের ঠিক নাই, এরকম একটা কথা ডিপজল সাহেব বলে বসছেন। এই কথাটাও কিন্তু মারাত্মক। এখন এই ডিপজল সাহেবের কাছে কে এখন প্রশ্ন রাখবে বা জবাব দিতে চাইবে? হ্যাঁ, ডিপজল সাহেব যে কারণে বলছেন তার ব্যাখ্যা দিচ্ছেন, তার সেই বক্তব্যই তিনি বলে দিচ্ছেন যে নিপুণকে তিনি ক্যামেরার সামনে আনলেন, সিনেমা জগৎটা চিনাইলেন তিনি, সেই হিসেবে নিপুণের বাবা হচ্ছেন ডিপজল, আর সেই বাবাকে যদি যে অস্বীকার করে তাহলে তার জন্মের ঠিক নেই। তাহলে nipun তার সিনেমায় যে তাকে সৃষ্টি করলো তাকেই অস্বীকার করছে, তার সঙ্গে তার বিরুদ্ধেই মামলা করছে, তাইলে সে কি ধরনের মানসিকতা বিলং করে? এদিকে nipun কিন্তু খুব ফুরফুরে মুডে ঘুরে বেড়াচ্ছে বিদেশে, একটা রিল দিয়েছে রাজকুমারের গান দিয়ে, কপিরাইটের কারণে রিলটা আমি দেখাতে পারছি না। কবে আসবেন তিনি দেশে? মামলা করে পুরো দেশের অবস্থা, দেশের হালচাল তো আউলায় দিছে, আছেন তো বিদেশে, উকিল, তার উকিল এখানে বসে কাজ করছে। এখন তিনি কবে আসবেন দেশে? আরো একটি সংবাদ দেখলাম, এই যে 15ই মে, এই 15ই মেতে nipun এবং পূর্ণিমা একই সঙ্গে সিনেমায় পদার্পণ করেন। এই 15ই মেতে এরকম একটি ঘটনা ঘটলো। এই 15ই মেতে nipun কোথায় আর পূর্ণিমা কোথায়? এই 15ই মেতে আসা, চলচ্চিত্রে আসা নিপুণের অবস্থা কি আর পূর্ণিমার অবস্থা কি? যাই হোক, সেটা আজকের কন্টেন্টের প্রসঙ্গ না। প্রসঙ্গ হচ্ছে নিপুণের সদস্যপদ যদি বাতিল হয় তাহলে nipun কি করবেন? তখন nipun ক্ষিপ্ত হয়ে আরো কি কি কাজ করতে পারেন, এটাই এখন দেখবার বিষয়। বাংলায় একটা কথা আছে, ঘরের সামনে পি করো না আর পাগলকে টুটটুট করো না। ঘরের সামনে পি করো না আর পাগলকে টুটটুট করো না। কপিরাইটের কারণে পুরোটা বলতে পারছি না, বুঝে নিয়েন। এই হচ্ছে অবস্থা। যেই আপিল বোর্ডের বিরুদ্ধে nipun কমপ্লেন করছেন, যেই নির্বাচন কমিশনের বিরুদ্ধে nipun কমপ্লেন করছেন, সেই আপিল বোর্ড, সেই নির্বাচন কমিশন নিপুণেরই পছন্দের আপিল বোর্ড, নিপুণেরই পছন্দের নির্বাচন কমিশন। তো সর্বশেষ কি হয় তাকিয়ে আছি টেলিভিশন বা ইউটিউবের স্ক্রিনে যে কোথা থেকে কোথায় যায়। খেপেছেন ডিএ তায়েবও, খেপেছেন নিপুণের প্যানেলে নির্বাচন করা সনিও। তার যে প্যানেলের সঙ্গে তিনি নির্বাচন করেছেন সেই প্যানেলের মাত্র 3 জন সদস্য নির্বাচিত হয়েছেন, সেই 3 জন সদস্যও নিপুণের পক্ষে নাই। তাহলে নিপুণের পক্ষে আসলে কে? বা নিপুণকে এই ধরনের একটা জায়গায় পৌঁছে দেওয়ার জন্যে পরামর্শদাতাটাকে কে এই পরামর্শ দিচ্ছেন যার কারণে nipun এরকম কিছু কাজ করছেন? যাই হোক, এগুলো অনুসন্ধানের বিষয়। নিপুণকে এবং কাঞ্চন সাহেবকে শিল্পী সমিতিতে ডাকা হচ্ছে, তারা আসবেন, তখন তারা কি অ্যান্সার দেন, তারপরে মোড় কোন দিকে ঘুরে সেটাও দেখবার বিষয়। শেষ করতে চাই কয়েকটি ভালো সংবাদ দিয়ে। সেটি হচ্ছে যে নির্বাচনী ইশতেহার দিয়ে ডিপজল সাহেব এবং মিশা সওদাগর শিল্পী সমিতির প্রেসিডেন্ট এবং সেক্রেটারি হয়েছেন, সেই ইশতেহারের ফলশ্রুতিতে তারা শিল্পী সমিতির যারা যেসব সদস্যরা আর্থিকভাবে অসচ্ছল আছেন তাদের জন্য কিছু ব্যবস্থাপত্র করেছেন। ব্যবস্থাপত্র এক, ডিপজল সাহেবের গাবতলীতে একটা বিশাল গরুর হাট হবে, সেই গরুর হাট ব্যবস্থাপনার জন্য ভলান্টিয়ার লাগবে, সেই গরুর হাটে অনেক কর্মী লাগবে, সেই গরু দেখাশোনার জন্য অনেক কর্মী লাগবে। সেই কর্মী হিসেবে এই জায়গা থেকে, শিল্পী সমিতির এই জায়গা থেকে যেসব শিল্পী যেতে চান স্বেচ্ছায়, তাদেরকে সেখানে অ্যালোকেট করা হবে। আরও একটি বিষয় হচ্ছে, এখন ইউটিউবে, ফেসবুকে, টেলিভিশনে প্রচুর নাটক হচ্ছে। মিশা সওদাগর সাহেব সেই সকল ডিরেক্টরদের সঙ্গে বসবেন, সে দায়িত্ব নিয়ে সেই সকল শিল্পীদের যাদের কাজ নেই, যারা শিফট ওয়াইজ কাজ করেন, তাদেরকে সেইখানে অ্যালোকেট করবেন। যদি তারা ঠিকমতো শুটিং না করে, যদি তারা সময় মতো সেটে না যায় বা অন্য কোনো আচরণ করে, সেই সমস্ত কিছুর দায়ভার, সেই সমস্ত কিছুর দায়িত্ব মিশা সওদাগর বা শিল্পী সমিতি নেবেন। আরও একটি জায়গায় তারা অ্যালোকেট করেছেন, সামনে বোটানিক্যাল গার্ডেনের দায়িত্ব নিচ্ছেন ডিপজল সাহেব। তখন বোটানিক্যাল গার্ডেন মেনটেন্যান্সের জন্য অনেক কর্মী লাগবে, তো সেই সমস্ত জায়গাও এই শিল্পীরা শুটিংয়ের ফাঁকে ফাঁকে বা শুটিং না থাকলে ওই সমস্ত জায়গায় তারা কাজ করতে পারবে। তো নির্বাচনী ইশতেহারের যে প্রতিশ্রুতি তারা দিয়েছেন, অসচ্ছল শিল্পীদের সচ্ছলতাটা ফিরিয়ে আনবেন, সেই জায়গায় মিশা সওদাগর এই কাজগুলো করছেন বা করবেন বলে ক্যামেরার সামনে বিবৃতি দিয়েছেন। তো দেখা যাক, এফডিসির শিল্পীরা এবার গরু সামলাবে, না এফডিসির শিল্পীরা বোটানিক্যাল গার্ডেনে কাপল সামলাবে, নাকি নাটকে এসে অভিনয় করবে, এটি এখন সময়ের ব্যাপার। কারণ যারা অভিনয় শিল্পী তারা আসলে অভিনয়টা ছাড়া অন্য কিছু ঠিকঠাক কি করতে পারবে কিনা সেটাও দেখবার ব্যাপার, বা সেই সমস্ত জায়গায় গিয়ে তাদের সাথে কোনো বিশৃঙ্খলা তৈরি হয় কিনা সেটাও দেখবার ব্যাপার। কারণ এফডিসি ঘরানার যারা, এফডিসিতে যারা বড় হয়েছে, এফডিসি বিলং করে যারা তাদের জীবিকা অর্জন করছে, তাদের সঙ্গে স্বাভাবিক জায়গার মানুষদের জীবনযাত্রা কতটা মেলে, কতটা সামঞ্জস্যপূর্ণ, সেটা কিন্তু দেখবার বিষয়। ক্যামেরার সামনে আমরা যতটুকু দেখি, ক্যামেরার পেছনে ঘটনাগুলো কিন্তু অন্যরকম। সে অন্যরকম ঘটনাগুলো সামনে চলে আসতে পারে যখন তারা এই এফডিসির বাইরে পা রাখবে, যখন তারা গাবতলীর হাটে যাবে, যখন তারা বোটানিক্যাল গার্ডেনে যাবে, যখন তারা নাটকের কাজের জন্যে ইউটিউবে, ফেসবুকে বা টেলিভিশনে যাবে।
তবে ভালো চিন্তা করতে তো দোষের কিছু নাই, ভালো আশা করতে দোষের কিছু নাই। আশা রাখছি সব সুষ্ঠুই হবে। আশা রাখছি সেই সকল অসচ্ছল শিল্পীদের জীবনে সচ্ছলতা ফিরে আসবে।